এটা কেমন স্বাধীনতা? আবারও বলছি, এটা কেমন স্বাধীনতা? আমরা যে স্বাধীনতা অর্জন করলাম দ্বিতীয়বারের মতো, এটা আসলে বুঝতেই পারলাম না। কিছুক্ষণ আগে বাজারে গেলাম আমার এক ভাইয়ের সাথে মোটর বাইকে করে। তো যেহেতু এখন স্বাধীন রাষ্ট্র, তো হেলমেটটা নেওয়া হয়নি, হেলমেট নেই নেই দুজনের কাছে, কারো কাছে হেলমেট নেই। পথিমধ্যে এক ছাত্রী দাঁড় করালো, স্টুডেন্ট, দাঁড়ান, আপনাদের হেলমেট কোথায়? বললাম যে হেলমেট নাই। ঠিক আছে, বাইকটা পাশে রাখেন, আপনারা দুই মিনিট দাঁড়িয়ে থাকবেন। এই হচ্ছে আমাদের শাস্তি। এখন আমার প্রশ্ন হচ্ছে, তাহলে এখন যেহেতু পুলিশ বাহিনী নাই, তাহলে পুলিশ যদি এখন গাড়িটা দাঁড় করাতো, মিনিমাম পাঁচ হাজার টাকার একটা মামলা দিয়ে দিত। টাকাগুলো কোথায় যাইতো আপনিও জানেন, আমিও আমিও জানি। তো আসলে তার মানে কি? তার মানে হচ্ছে এই যে এখনকার বর্তমান সমন্বয়কারী যে ছাত্রছাত্রী যে উদ্যোগগুলো নিছে, অবশ্যই নিশ্চিন্তে ভালো উদ্যোগ, স্যালুট বাংলাদেশের সকল ছাত্রছাত্রীদের। এ থেকে পুলিশ ভাই আপনারা যারা আছেন।